আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আপনারা কিভাবে আপনাদের রেজাল্ট চেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সো এজন্য আপনি প্রথমে চলে আসবেন গুগলে। সো গুগলে আসার পর আপনাকে লিখতে হবে নু এসিবিডি রেজাল্ট। সো এটা লেখার পর একটি সার্চ রেজাল্ট আসবে। সো then আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে চলে যাবেন লেটেস্ট পাবলিশ রেজাল্ট। সো এখানে আসার পর আপনাকে এখানে ক্লিক করতে হবে। সো এখানে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর সো আপনি এখান থেকে এক্সামিনেশন নেম সিলেক্ট করে দিবেন bachelor degree honours second year. এরপর আপনাকে এখানে কলেজ কোড এন্টার করতে হবে। So then roll number, then registration number এবং এরপরে এক্সাম ইয়ার। অবশ্যই এক্সাম ইয়ার তেইশ দিতে হবে, দুই হাজার তেইশ দিতে হবে। সো আপনি এভাবে এখান থেকে চেক করতে পারবেন। সো আর একটা উপায় আপনি চেক করতে পারবেন, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। সো এখান থেকে দেখতে পারবেন রেজাল্ট আরসিভ। সো এখানে ক্লিক করলে আর একটা ওয়েবসাইট ওপেন হবে। সো then আপনাকে যেটা করতে হবে, সো আপনাকে যেটা করতে হবে অনার্সে ক্লিক করতে হবে। সো যেহেতু আপনি সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের করতে চান, তো এখান থেকে আপনাকে সেকেন্ড ইয়ার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনাকে দিতে হবে এক্সাম রোল, রেজিস্ট্রেশন এবং এক্সাম ইয়ার, এবং এখানে একটা ক্যাপচা কোড থাকবে। সো আপনাকে এটাকে ফিল আপ করতে হবে। সো then আপনি সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল বা রেজাল্ট দেখতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে তাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।